আইছি যা কিছু খিচুড়ি ছিল খাইয়া ফালাইছি, তারে কাপড় ভাঙ্গা দা, তারে কাপড় ভাঙ্গা দা। দাদি রে জীবনে দাদি রে তার না।
হ্যালো
দাদা এ না হো ওই যে দাদা আমার সাইডটা গাছ কাটা দে।
দাদা, কও কও, গাছ কাটে যান নাকবো দিমু
হ দে
কি বাগরে গাছ কেটে দিমু দেয় দাও।
কি বাগরে গাছ কাটা দিব তে হাইয়া দাও, তুমি গাছ কাটা শিখো নাই, তাই তাই কে রস্তার বলা হান হইতাও। এ না হো পাশুন আছে কি তুমি করতে তবে তো পাশুন নাই, চামচও নাই।
আঙ্গুতে পাসুন নাই না, চামচও নাই।
আল্লাহর গাবরার বাচ্চা জানি এখানকার
তুমি থাবড়ার বাচ্চা,
গাবরার বাচ্চা গাছও কাটা হারে না। এক কাম কর, তুই আমার পাশে বাসা। দাদা দেখ তোর পায়ে ধরে কই কয়টা গাছ কাটা দে, তোর টেহা দেবনি।
তুমি তো তুমি তো পাশে ব্যবহার করলে
হাই রে হাই রে, বোঝে না। আহ দাদা আর কয়টা কাটো।
না গেলাম দাদা।
আমাকে কি যে কামড় দিল। এই সবুজ সাপ, এই সাপের মধ্যে আমার কামড় দিল। ও দাদা, দাদা রে, দারুণ বিধি বিধি রে আমার দাদা, কিসের যে আইলাম গো আমি এই নারাকাল রাজা বাড়ি রে দারু বিধি বিধি রে আমার। ও দাদা, দাদা রে, ও দাদা, দাদা গো, কোথায় রইলে প্রাণের আম্মা গো, আম্মা দেখলে নায়া কি আরে তার বিধি বিধি রে আমার। ও দাদা গো, কোথায় রইলে প্রাণের আব্বা গো, আব্বা দেখলে নায়া কি আরে তার দিদি। ও মাগো, আপনার ছেলে যাচ্ছে মারা গো, ওই না সাপে কামড় খাইয়া রে তার বিধি দিবে আমার।
Hello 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 hello. সকালে দশটা থেকে বারোটার মধ্যে আমার সমস্ত রাখাল, সকাল দশটা থেকে বারোটার মধ্যে আমার সমস্ত রাখাল গরুর পাল্লে বাড়ি ফিরে, কিন্তু আজ এত দেরি করছে কেন? তবে কি আমার রাখালের কোনো বিপদ হলো? ওই তো সামনে একটি মাঠ আছে, ওই মাঠে গিয়ে আমি দেখব আমার রাখাল কি করছে। এ কি, এ মাঠে তো আমার একটি রাখালও নেই, তবে কি আমার রাখালের কোনো বিপদ হলো? হৌ ঠাকুর, হে দৃশ্য যেন আমার না দেখতে হয়। ওই তো সামনে আরেকটি মাঠ আছে, আমি ওই মাঠে গিয়ে দেখব আমার রাখাল বোন কি করছে। এ কি, এভাবেই আমার সমস্ত রাখাল জমিনে পড়ে আছে, ওদের শরীর বরফের মতো ঠান্ডা কেন? তবে কি সাপে দংশন করেছে? হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পেরেছি, এই কাজ ওই পদ্মা দেবী ছাড়া কে করতে পারে না। আমি যাব, ওই পদ্মা দেবীর কাছেই যাব, ওই পদ্মা দেবীর কাছেই যাব। হ্যালো হ্যালো, শোনো পদ্মা দেবী, আমি তোমার কি অন্যায় করেছি যে তোমার ওই বিষাক্ত সাপ দিয়ে আমার সমস্ত রাখালকে তুমি দংশন করেছ? তুমি তো জানো না পদ্মা দেবী, এই রাজার সবাই হচ্ছে প্রজা, আর প্রজার সবাই হচ্ছে রাজা। তাই আমার একটি প্রজাও যদি বেঁচে না থাকে তাহলে আমি রাখাল রাজা বেঁচে থেকে কি হবে বলো পদ্মা দেবী, তুমি বলো।
শোনো রাখাল রাজা, তোমার রাখালগণ আমাকে নিন্দা করেছিল, তাই যে আমি ওদেরকে উচিত শিক্ষা দিয়েছি। কিন্তু তোমার রাখালগণকে আমি ভালো করে দিতে পারি, কিন্তু আমার যে একটি শর্ত আছে।
শর্ত পদ্মা দেবী, আমার আমার সমস্ত রাজ্যের বিনিময়ে হলেও আমি তোমার সব শর্ত পূরণ করবো পদ্মা দেবী, তবু আমার সমস্ত রাখালকে তুমি ভালো করে দাও।
তাহলে শোনো, তুমি যদি এই মুহূর্তে এখন এখান থেকে এই নগর মাঝে ভিক্ষা করে আমার জন্য একখানা পুষ্পাঞ্জলির আয়োজন করতে পারো, তবেই তোমার রাখাল ভালো করে দিব, নচেত দিব না।
শোনো পদ্মা দেবী, আমি রাখাল রাজা, আমাকে কি কেউ ভিক্ষে দেবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই তোমাকে ভিক্ষা দিবে। তোমাকে এই বিপদের দিনে যে তোমাকে ভিক্ষা না দেবে সেও তো একদিন তোমার মতো হতে পারে। তাই আমি বলছি তুমি যাও।
ঠিক আছে, আমি তাই করছি পদ্মা দেবী।
রহিম ভাই।